Hello friends, welcome to happy family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর অবশ্যই সাবধানে আছো, কারণ করোনা নাকি আবার ফিরছে। তবে আমারও কিন্তু ভীষণ ঠান্ডা লেগে গেছে, ভীষণ কাশি হচ্ছে, জানি না এটা করোনা কিনা। তো কথা বলতেই কষ্ট হচ্ছে, বুঝতেই পারছো। আমার দেখো গলা ফুলে যাচ্ছে, আর আমার তো গলা একটু প্রবলেম আছে, তোমরা সবাই জানো। আর প্রচণ্ড কাশি হচ্ছে। তো যাই হোক, তার মধ্যে দিয়ে ভিডিওটা করতে বসলাম, কারণ কয়েকদিন হয়ে গেলে ভিডিও দিইনি। আর আমি তোমাদের বলেছিলাম যে আমি প্রতিদিন ভিডিও দিতে পারবো না, কারণ প্রতিদিন আমার ভিডিও আসবে না। তবে আমার চ্যানেলটাকে বাঁচানোর জন্য আমি মাঝে মাঝে ভিডিও দেবো, যতদিন না আমি কন্টিনিউ ভিডিও দেওয়ার সেই সময়টা আসছে, বুঝতে পেরেছো? তো ততদিন আমাকে একটু ছেড়ে ছেড়ে ভিডিও দিতে হবে, সুযোগ বুঝে বুঝে আমাকে ভিডিও দিতে হবে। তারপরে আমি মানে কয়েক মাস পরে থেকে আমি কন্টিনিউ করব। তো যাই হোক, যেটা মূল কথা, আজকে আমি শুটকির কাছে দুখানা প্রশ্ন রাখবো। শুনলাম শুটকি নাকি ঘুরতে গেছে। তো শোন শুটকি, ঘুরতে গেছিস, ভালো করেছিস, ভালো করছিস, প্রচুর টাকা কামিয়েছিস, ঘুরতে তো হবে। যার জীবনে কোনোদিন শখ পূরণ করতে পারিসনি, যার জীবনে তোর জীবনে ঘুরতে পারেনি, তো সেই সবগুলো এখন করছিস ইউটিউবের টাকায় আর কিসের কিসের টাকায়, সেইগুলো এসে হিসেব দিবি, ঠিক আছে? তো মানে যা যা শখ পূরণ করছিস কর, এটা স্বাভাবিক, সবারই ইচ্ছে হয়। যা যা জীবনে শখ পূরণ করতে পারেনি সেটা যদি পরবর্তীকালে সেই সুযোগ আসে অন্যের দয়ায়, হ্যাঁ, ভিক্ষাবৃত্তি করে, তো সেই সুযোগ কেন হাতছাড়া করবো? ঘুরে নে, ঘুরে নে, মনের শখ শান্তি সব পূরণ কর। তো এটা যদি তোর কষ্টের টাকা হতো, মানে নিজে কষ্ট করে ইনকাম করে টাকা যদি ঘুরতিস, তাহলে আর বেশি খুশিটা আরও বেশি হতিস, বুঝতে পেরেছিস? কারণ লোকে ঠকিয়ে টাকা নেওয়া তো। তো যাই হোক, ঘোর, যেভাবেই হোক টাকাটা তো ইনকাম করেছিস, ঘোর, ঘুরে এসে কিন্তু উত্তরগুলো দিবি, বুঝতে পেরেছিস? তো প্রথমে বলি যে আমি শুটকির কাছে দুটো প্রশ্ন রাখবো, ও ঘুরে এসে এই দুটো প্রশ্নের উত্তর দেবে, এখনই করবে সে প্রশ্ন দুটো। আর তার আগে আমি এই কুনজরধারী খিস্তিবাজ মহিলা, খিস্তিবাজ টিচার মহিলা, এক্স টিচার মহিলার উদ্দেশ্যে কয়েকটা কথা বলবো। তো বলছিলাম কি যে শোন, মানে বাবার সঙ্গে পেরে উঠছিস না, বাবার ছেলের স্কুলে ছুটছিস, কি অবস্থা, কি অবস্থা। শোনো বন্ধুরা, সবাই শোনো, এই কুনজরধারী মহিলার হাত থেকে প্রত্যেকের বাচ্চাকে কিন্তু সরিয়ে রাখো, কারণ এই মহিলার নজরটাই কু, এ সব বাচ্চাদের সর্বনাশ করতে লেগে গেছে, কোনো বাচ্চাদের সহ্য করতে পারে না, বুঝতে পেরেছো? কারণ কিছুদিন আগে দেখেছিলাম, মানে দেখেছিলাম বলতে শুনেছিলাম যে এই আমাদের ওয়াইটিতে কোনো এক ক্রিয়েটরের বাচ্চার মৃত্যু কামনা করছিল, সেই তার মার সঙ্গে পেরে উঠছিল না, তখন তার বাচ্চার মৃত্যু কামনা করছিল, বুঝতে পেরেছো? তারপরে এখন এই যে সঞ্জয়ের সঙ্গে পেরে উঠছে না, এবার সঞ্জয়ের বাচ্চার কী করে ক্ষতি করবে, ও সেই জন্য পাগল হয়ে উঠেছে, তার স্কুলে গিয়ে তার ক্ষতি করবে। তা বলছি কি, তোর আর সঞ্জয়ের মধ্যে হচ্ছে। হ্যাঁ, খিস্তিবাজ মহিলা, শোন তোকে বলছি, তোর আর সঞ্জয়ের মধ্যে হচ্ছে। তো তুই একজন খিস্তিবাজ, হ্যাঁ, সমাজের একজন ক্ষতিকারক মহিলা। তুই যদি কোনো স্কুলে গিয়ে পড়াস, কোনো বাচ্চাদের শিক্ষা দিস, তোর দ্বারা সে বাচ্চারা কী শিক্ষা পাবে? খিস্তি শিক্ষাই পাবে। তুই তো খিস্তি ছাড়া, নোংরা ছাড়া কিছু জানিস না। হ্যাঁ, বাচ্চাদের মৃত্যু কামনা কীভাবে করতে হয়, বাচ্চাদেরকে কীভাবে খিস্তি দিতে হয়, বাচ্চাদেরকে কীভাবে অভিশাপ দিতে হয়, নিশ্চয়ই তুই স্কুলে যদি কারোর উপর রেগে যাস তাহলে তুই এগুলোই করবি। তাদের তাদেরকে এগুলোই, মানে কোনো বাচ্চার উপরে যদি তুই রেগে যাস স্কুলে গিয়ে, কোনো বাচ্চা দুষ্টুমি করতেই পারে, তাহলে তো তুই তাকে এই অভিশাপ দিবি, তাই না? তো তোর এই কুনজর থেকে হ্যাঁ বাঁচানোর জন্য, বাচ্চাদের বাঁচানোর জন্য, যাতে তোর মতো একটা খিস্তিবাজ নোংরা মহিলার জন্য কোনো স্কুলের বদনাম না হয়, সেই জন্য সঞ্জয় এই চেষ্টাটা করেছে, তাই না? যাতে ওই স্কুলে তোকে স্কুল থেকে তোকে বিতাড়িত করা হয়, কারণ স্কুলে তোর মতো মহিলা থাকা মানে ওই স্কুলের বদনাম। শোন, সঞ্জয় স্কুলের বদনাম করতে চায়নি, সরি, সঞ্জয় কিন্তু বারবার করে বলছি, শোন, তুই যে ম্যাডামকে বলছিলিস না, তোর ওই ভয়েস রেকর্ডিংটা শুনছিলাম যে ম্যাডাম স্কুলের বদনাম করছে, কিছু ব্যবস্থা করুন। গান্ডু, তোর সত্যি তুই যে কী করে টিচার হয়েছিলিস? কোন কথায় প্রমাণ হয় যে সঞ্জয় তোর স্কুলকে, মানে তোর এক্স স্কুলকে আর কি, স্কুলকে বদনাম করার চেষ্টা করছে? না রে পাগলি না, সঞ্জয় স্কুলের যাতে বদনাম না হয় সেই চেষ্টা করেছে, তার জন্য সঞ্জয় প্রিন্সিপালকে ফোন করেছে। কারণ তোর মতো এরকম নোংরা খিস্তিবাজ অসভ্য মহিলা, বাচ্চাদের দিকে কুদৃষ্টিতে তাকানো মহিলা ওই স্কুলে থাকলে ওই স্কুলে বাচ্চাদেরও ক্ষতি আর স্কুলেরও ক্ষতি, বুঝতে পেরেছিস? সেই জন্য সঞ্জয় চেষ্টা করছে স্কুলটাকে তোর হাত থেকে বাঁচাতে এবং ওইসব বাচ্চাগুলো তোর কুনজর থেকে বাঁচাতে, বুঝতে পেরেছিস? তো তুই সেটাকে ভুল ব্যাখ্যা দিচ্ছিস ম্যাডামের কাছে। তো যাই হোক, তো মানলাম যে তোকে মানে তোর নোংরামো, তোর খিস্তিবাজ, তোর অসভ্যতামিকে যাতে তুই দ্বিতীয়বার না করিস সেই শাস্তি দেওয়ার জন্য সঞ্জয় ব্যবস্থাটা করেছে, স্কুলটাকে বাঁচানোর জন্য করেছে। কিন্তু সঞ্জয়ের বাচ্চা তোকে কি করেছে? করেছে সঞ্জয়। তাহলে তোকে জব্দ করার জন্য সঞ্জয় যে ব্যবস্থা করেছে, তাহলে তুই সঞ্জয়কে জব্দ করার জন্য সেই ব্যবস্থাটা কর, যে কোনো ব্যবস্থা কর, সঞ্জয়কে জব্দ করার ব্যবস্থা কর যদি তোর ক্ষমতা থাকে। তোর তো শুনলাম বিশাল ক্ষমতা, তুই সঞ্জয়কে জব্দ করার ক্ষমতাটা প্রয়োগ কর। তুই সঞ্জয়ের সঙ্গে পেরে উঠছিস না, তার বাচ্চার স্কুল নিয়ে শুরু করে দিয়েছিস। হ্যাঁ, আর লোকে তোকে ছেড়ে দেবে? একটা বাচ্চার ভবিষ্যৎ তুই নষ্ট করবি, বাচ্চার জীবনে ক্ষতি করবি, আর পাবলিক তোকে ছেড়ে দেবে? হ্যাঁ, বাবার সঙ্গে হচ্ছে বাবা বুঝবে, বাবার সঙ্গে তুই বুঝবি। ছেলে কি দোষ করেছে রে? তুই ছেলের স্কুলে যাচ্ছিস। আর একটা কথা, তুই ভয়েস রেকর্ডিংয়ে শুনিয়েছিস না, ম্যাডাম বলছে যে আপনি স্কুলের বাইরে ইউটিউবে আপনি কি করছেন না করছেন সে দেখা দরকার তো আমাদের নেই, আমরা তো সে বিষয়ে কান দেবো না। আপনি স্কুলে কি করছেন সেটা আমরা দেখব। এক্স্যাক্টলি যদি এটা হয়ে থাকে, তুই এটা শুনিয়েছিস, তাহলে বাচ্চার বাবা ওয়াইটিতে কি করছে না করছে, বাচ্চার বাবা বাইরে কি করছে না করছে, সেটা বাচ্চার স্কুলে কি যায় আসে? বাচ্চা পড়াশুনো করছে কিনা, বাচ্চা সঠিক স্কুলে যাচ্ছে কিনা, বাচ্চা তাদের বাচ্চা তার কি বলবো ঠিকঠাক মানে তার কি বলবো বাচ্চার কোনো দোষ থাক হচ্ছে কিনা সেটা দেখার দায়িত্ব স্কুলের। বাচ্চা ঠিক করে পড়াশোনা করছে কিনা, বাচ্চা ঠিক করে সব কিছু ম্যানার্স পালন করছে কিনা, এটা হচ্ছে তাদের দেখার দায়িত্ব, বাচ্চাকে পড়াশোনা করানোর দায়িত্ব। বাচ্চার বাবা বাইরে কি করছে তার দেখার দায়িত্ব তো তাদের নয়। তোর কথাতেই তোকে বলছি, বুঝতে পেরেছিস? হ্যাঁ, তো বাচ্চাকে ক্ষতি করার জন্য তুই উঠে পড়ে লেগেছিস আর লোক তোকে ছেড়ে দেবে? হ্যাঁ রে গান্ডু, খিস্তিবাজ, অসভ্য নোংরা মহিলা। আবার তুই যদি তুই বলছিস যে আমার কি ক্ষমতা আছে, আমার পাড়ার লোকেদের সঙ্গে আমার কি ভাব আছে, পাড়ার লোকেদের পাড়া এখানে পাড়ায় আমার কি ক্ষমতা আছে বুঝিয়ে দেবো, আয় পাড়ায় আয়। তাহলে তুই তোর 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 বাড়ির লোকরা নাকি তোকে পিটছে, তাহলে তুই কোনো ব্যবস্থা করতে পারছিস না কেন? তুই কেন ম্যাডামের কাছে ছুটেছিস বিচার চাইতে যে ম্যাডাম আমার বাড়ির ব্যবস্থা করুন, আমাকে মারধর করে? তোর পাড়ার লোকদের দিয়ে কেন তুই ব্যবস্থা করছিস না? তোর তো বিশাল ক্ষমতা, তাই না? তা বলছি শোন, তো মানে তোকে তোর বাড়ির লোকরা মারধর করছে না, অত্যাচার করছে না, তুই তোর ফ্যামিলিকে অত্যাচার করছিস। কারণ তোর যা ভয়ঙ্কর রূপ দেখলাম, ওই চলে আয়, কার ক্ষমতা আছে, উরে বাপ রে বাপ, তোর মুখ চোখ যা অবস্থা, ঘেন্না লাগছিল দেখে। তোর এই ঠোঁট টোট তুই যা করছিলিস, মানে দেখে যেন একটু গা শিরিয়ে উঠছিল, ঘেন্না ঘেন্না লাগছিল। তা তোর যা রূপ দেখেছি, তোর দ্বারা পীড়িত হচ্ছে তোর বাড়ির লোকেরা, তোর শ্বশুর শাশুড়ি, তোর হাজব্যান্ড, তোর দ্বারা পীড়িত হচ্ছে তারা। তুই ওদের অত্যাচার করছিস, তুই ওদের মারধর করছিস, এটা পুরো প্রমাণ। তোকে ওরা কেউ অত্যাচার করছে না, বুঝতে পেরেছিস? আর তোকে নাকি তুই নাকি রেস্টে থাকার জন্য স্কুল ছেড়েছিস, রেস্টে থাকবি কারণ তুই কি ব্যবস্থা করছিস। তো জানি তো ওইসব ব্যাপারে রেস্টে থাকতে হয়, হ্যাঁ হয়। তুই রেস্টে তুই রেস্টে থাকবি বলে এরকম ইউটিউবে এসে চিৎকার করে গলা ফাটাচ্ছিস, সারা রাত জেগে সঞ্জয়ের ছেলের স্কুলের জিনিসপত্র কালেক্ট করছিস, প্রিন্সিপালের নাম কালেক্ট করছিস, প্রিন্সিপালের ফোন নাম্বার কালেক্ট করছিস। হুম, রেস্টে আছিস তুই? তুই এটা তোর রেস্টে থাকা বলে?
এরকম চিৎকার করলে তো তোর শরীরেরই ক্ষতি। তুই যা চিৎকার করছিস, তোকে তো রেস্টে থাকতে বলেছি, তুই তো রেস্টে আছিস, তাহলে এরকম চিৎকার করছিস কি করে? হ্যাঁ, দেখিস এরকম চিৎকার করতে গিয়ে আবার কোনো প্রবলেমে না পড়ে যাস। হ্যাঁ, আর রেস্টে যারা থাকে তাদের এরকম চিৎকার করা বারণ। হুম, আর তুই কত বড় মিথ্যাবাদী দেখ, তুই আগের দিন বললি যে আমি সারা রাত জেগে ওর ছেলের সব জোগাড় করেছি, ডায়লগটা মারলি। আবার তার পরের দিনকে যেই সঞ্জয় বললো যে তুই ওকে সারা রাত জেগে করতে হলো জোগাড়, তুই তো আমাকে জোগাড় জিজ্ঞেস করবি, আমাকে হোয়াটসঅ্যাপ কর, আমাকে জিজ্ঞেস কর, আমি তোকে হোয়াটসঅ্যাপে সব পাঠিয়ে দিতাম আমার ছেলের ডিটেলস স্কুলের। যেই বলেছে এবার কি বললি, হ্যাঁ তুই মাথা খারাপ, তুই পাগল, আমি সারা রাত জেগে তোর ছেলের জোগাড় করেছি, না করিনি করিনি, আমি মিথ্যে কথা বলেছি। সকালবেলা আমাকে হোয়াটসঅ্যাপে পট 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 করে মেসেজ করে সবাই আমাকে জানিয়েছে, মেসেজ ঢুকছে আর সব জানাচ্ছে তোর ছেলের ডিটেলস। তাহলে তুই কত বড় মিথ্যাবাদী ঢপবাজ দেখেছিস? দর্শকদের দর্শকদের তুই কত বড় মিথ্যে কথা বলিস। আগের দিন এক কথা বললি, তারপরের দিন আর এক কথা বলছিস। তার মানে তুই কত বড় মিথ্যাবাদী, তুই নিজেই তার প্রমাণ করে দিচ্ছিস যে তুই কত বড় মিথ্যাবাদী, বুঝতে পেরেছিস তো? এই হলো তোর ব্যাপার। বাচ্চার সঙ্গে এই বাচ্চার বাবার সঙ্গে পেরে উঠছিস না, বাচ্চাকে নিয়ে টানাটানি শুরু করেছিস। অসভ্য নোংরা খিস্তিবাজ মহিলা, লোকে তোকে ছেড়ে দেবে না, তুই বাচ্চার ভবিষ্যৎ নষ্ট করবি। কুনজরি মহিলা, সবাইকে সাবধান করছি, এর কুনজর থেকে সবার বাচ্চাদের সাবধান করো, বুঝতে পেরেছো? এর নজরটাই কু, এই সমস্ত বাচ্চাদের ক্ষতি চায়, কোনো বাচ্চাদের ভালো চায় না। তো এটা হলো এর। এবার আসি শুটকির। হ্যাঁ রে শুটকি, তুই তো বাচ্চা ট্রিটমেন্ট করতে সেই এতে গেছিলিস, কোথায় যেন, দিল্লি, বাচ্চা ট্রিটমেন্ট করতে গেছিলিস না? তুই বাচ্চা নিবি, আমরাও কামনা করেছিলাম, কারণ এই জন্য আমরা তোর হয়ে খুব লড়াই করেছিলাম, বুঝতে পেরেছিস? এক সময় তোকে শেষ, তুই তো শেষ হয়ে যেতিস, চারিদিক থেকে তোকে ঘিরে ধরেছিল, কিন্তু আমরা ওই সঞ্জয়, আমি, মুনমুন, এরা সবাই তোকে গার্ড করে রেখেছিলাম। তার ফলে আজকে তোর দার্জিলিং ঘোরা হচ্ছে, নাহলে তোর দার্জিলিং কোথায় ফুস হয়ে যেত, কোথায় পেতিস টাকা? তখন তো তোর খতম হয়ে, মানে তোর চ্যানেল বন্ধ হওয়ার পথে হয়ে গেছিলো, তাই না? আমাদের জন্যই, সঞ্জয়ের জন্য, মুনমুনের জন্য, এদের জন্যই তো টিকে আছিস, দার্জিলিংয়ে ঘুরতে পারছিস, ঘোর। তো তুই তো বহুত ছুটলি প্লেনে প্লেনে করে বাচ্চা ট্রিটমেন্ট করতে যাচ্ছিস, বাচ্চা ট্রিটমেন্ট করতে যাচ্ছিস, প্রচুর টাকা খরচা, বাচ্চার ওই ওইভাবে বাচ্চা নিতে গেলে প্রচুর টাকা খরচা।
যাকে নিয়ে যাকে দরকার, তোর বরকে দরকার ছিল না, কিন্তু তোর বর যেত না, তুই একা ছুটতিস বাচ্চার ট্রিটমেন্ট করাতে, হুম, সেই প্রসেসটা অবলম্বন করতে। বাচ্চার যে বাবা হবে তাকে তো দরকার ছিল না, তুই একাই চলে যেতিস। তো সেই দেখিয়ে প্রচুর টাকা খরচা, প্রচুর টাকা খরচা, এই করে করে তুই ভিউয়ার্সদেরকে ইমোশনালি ব্ল্যাকমেল করেছিস প্রচণ্ডভাবে। আর তার বিনিময়ে ভিউয়ার্সরা তোকে প্রচুর টাকা পাঠিয়েছে তোর ওই ট্রিটমেন্টের জন্য, কারণ ওইসব ট্রিটমেন্টে প্রচুর টাকার দরকার হয়। আর তুই সবাইকে সেই ফাঁদে ফেলেছিলিস, ইমোশনালি ব্ল্যাকমেল করছিলিস, তো সমস্ত ভিউয়ার্সরা তোকে প্রচুর টাকা পাঠিয়েছে। কিন্তু তুই কি আদৌ তুই বাচ্চার ট্রিটমেন্ট করতে গেছিলিস? প্রেসক্রিপশানটা একটু দেখাস তো, তুই তো সব কিছু প্রমাণ দেখিয়ে দিস। তা আজও পর্যন্ত তুই কী ট্রিটমেন্ট করতে গেছিলিস, বাচ্চার কী কী ট্রিটমেন্ট হয়েছে, সেই প্রেসক্রিপশানটা একটু দেখাসনি কেন রে? হ্যাঁ, আমরা এখন দাবি তুলছি, তুই যে মানুষকে ঠকিয়ে ইমোশনালি ব্ল্যাকমেল করে বাচ্চার নাম করে করে এত টাকা তুলেছিস, তুলে আজকে ইয়ে করছিস, রান্নাঘর করলি, চিমনি করলি, সোফা করলি, বাথরুম করলি, তারপরে এসি নিলি, আইফোন নিচ্ছিস, সোনার জিনিস বানাচ্ছিস, ড্রেসের পর ড্রেস কিনছিস, তাহলে সেই ট্রিটমেন্টটা সে বাচ্চা কোথায় গেল? তোর এত ট্রিটমেন্ট, এত ছুটলি প্লেনে, সে বাচ্চা কোথায় গেল? আমরা তো সে বাচ্চা দেখার অপেক্ষায় ছিলাম যে যাই হোক এবার একটা শুভ সুখবর হয়তো দিবি, তা সে বাচ্চা কোথায় গেল? কাহা গিয়া? হ্যাঁ, কাহা গিয়া? বল বল, কোথায় গেল সে বাচ্চা? কিরে? হ্যাঁ ঢপবাজ, মিথ্যাবাদী, প্রেসক্রিপশানটা এসে দেখাবি যে তুই কী ট্রিটমেন্ট করতে গেছিলিস ওখানটায়। মানুষকে যে ইমোশনাল ব্ল্যাকমেল করেছিলি, সেটা কিসের জন্য ব্ল্যাকমেল করেছিলি? আদৌ কি তুই বাচ্চার জন্য গেছিলিস, নাকি তোর পেটের অন্য কোনো সমস্যা ছিল সেই ট্রিটমেন্ট করাতে গেছিলিস? আর সেটা একমাত্র দিল্লিতেই হয় সেই ট্রিটমেন্টটা, তোর পেটে যা প্রবলেম আছে, তাই না? ঠিক বলছি তো? প্রেসক্রিপশানটা কিন্তু দেখাবি। এত ছুটলি, এত ব্ল্যাকমেল করলি ইমোশনালি, সে বাচ্চা কোথায় গেল? আর সে বিষয়ে কোনো শব্দ নেই কেন? হুম, আর কোনো কথা বলছিস না? কারণ আমরা জানতাম, আর তুইও জানিস যে তুই তুই বাচ্চা ট্রিটমেন্ট করতে তো যাসনি, কারণ তুই এখানেই জেনে গেছিলিস যে তোর আর হবে না, সম্ভব নয়, তোর সেই সুযোগটা নেই। সেই জন্য তুই পুরোপুরি কনফার্ম ছিলিস যে তোর হবে না। তুই শুধু দিল্লিতে ছুটছিলিস তোর পেটের যে তোর একটা অন্য প্রবলেম আছে, সেই প্রবলেমের ট্রিটমেন্টটা করাতে। আর ইমোশনালি ব্ল্যাকমেল করলি সবার কাছ, ভিউয়ার্সদের কাছে ওই প্লেনে যাওয়ার টিকিট তোলার জন্য কিনা আমি বাচ্চা ট্রিটমেন্ট করতে যাচ্ছি, আমি বাচ্চা নিতে চাই, বাচ্চা নেব, চান্স আছে, আর সেই জন্য প্রচুর টাকার দরকার, আর মানুষ পাগলের মতো তোকে সেই টাকা সব দান করেছে, সেসব হিসেবগুলো দিবি। আর আমাদের ম্যাডাম তো সেই হিসেব নেবেই বার। আচ্ছা, এবার বলি কেস। তুই যে কেসে গেছিলিস, হুম, ওই যে এমএসএলদের নিয়ে যে কেস হচ্ছে, তার বিনিময়ে তো তুই প্রচুর টাকা তুলেছিস রে, প্রচুর টাকা। কারণ সেই দিল্লিতে যাবি, সেই আবার দিল্লি, দিল্লিতে তোকে ছোটাবে, তাই না? কেসের জন্য মানুষের কাছে আবার ইমোশনালি ব্ল্যাকমেল করতে বসে গেলি, কিউআর কোড দিয়ে দিলি তোর কমিউনিটিতে। তো প্রচুর টাকা দরকার, উকিল প্রচুর টাকা চাহিদা করবে, তোকে ওখানে থাকতে হবে, যেতে হবে, হোটেলে থাকতে হবে, কেসের পিছনে লড়াই করতে হবে। সেই নিয়ে তুই প্রচুর টাকা তুলেছিস, প্রচুর লাখ লাখ টাকা তুলেছিস। কিরে, সেসব টাকাগুলো কোথায় গেল? তো তো উকিলের পিছনে সেভাবে খরচ হয়নি। হুম, কারণ তুই তো বললি না, তুই কি তুই যে উকিল ধরেছিলিস, সেই উকিলের কাছে তুই গেছিলিস, সেখানে নাকি তোর এক টাকাও খরচা হয়নি। ম্যাডাম শুনুন ভালো করে, তোর এক টাকাও খরচা হয়নি। উল্টিয়ে ওখানে যে যাওয়ার খরচা, বাসে যে এসছে সেই বাসের খরচাটুকুও ওখানকার ওরকে মানে হিতাকাঙ্ক্ষী সে নাকি পে করে দিয়েছিল। ও ইভেন ওখানে গিয়ে যে খেয়েছিল সেই খাওয়ার খরচটুকুও তারা বিয়ার করেছিল। ওর ভালোবাসার মানুষ ওখানে আছে, মানে ও যে যাওয়া আসা করেছে উকিলের কাছে, মানে ঝাড়খণ্ডে না কোথায় কোন কোন উকিলে গেছিলো, উকিল ধরেছিল, সেখানে যাওয়া আসার খরচটুকু ওর লাগেনি, ওর নিজে স্বীকার করেছে। বাস ভাড়াটুকু তারা দিয়ে দিয়েছিল, ট্রেন ভাড়াটুকুও দিয়ে দিয়েছিল, খাওয়ার খরচটুকুও তারা দিয়ে দিয়েছিল, খায়ের যেটা খেয়েছিল সেই বিলটুকুও তারা পেমেন্ট করেছে। উকিল এক টাকাও ওর কাছ থেকে নেয়নি। তাহলে এই যে আর দিল্লিতেও তো ওর যেতে হয়নি, একটা একটা বারও তো দিল্লিতেও যেতে হয়নি। তাহলে এই যে দিল্লিতে যাওয়ার নাম করে যে লাখ লাখ টাকা ওর অ্যাকাউন্টে ঢুকিয়েছে ইমোশনাল ব্ল্যাকমেল করে কিউআর কোড দিয়ে, সেই টাকাগুলো কোথায় কী কাজে লাগিয়েছে তার হিসেব দিতে হবে ওকে। সেই টাকা নিয়ে এইভাবে মিথ্যে ইমোশনালি ব্ল্যাকমেল করে মানুষের থেকে টাকা নিয়ে সেই টাকা দিয়ে ফ্রিজ, সেই টাকা দিয়ে রান্নাঘর, সেই টাকা দিয়ে বাথরুম, সেই টাকা দিয়ে চিমনি, সেই টাকা দিয়ে সোফা, সেই টাকা দিয়ে আইফোন, সেই টাকা দিয়ে ড্রেস, সেই টাকা দিয়ে গয়না, সেই টাকা দিয়ে ঘোড়া করবি, সব কিছু পূরণ করবি, আর সবাই মুখ বুজে চুপ করে সহ্য করবে? হুম, হিসেবটা এসে দিবি আর অ্যাকাউন্টটাও দেখাবি। ম্যাডাম সেই ব্যবস্থা করবে, আশা করিস ম্যাডাম সেই ব্যবস্থাটা করবে। কারণ তোর দিল্লিতেও যেতে হয়নি, উকিলকেও এখানে টাকা খরচা করতে হয়নি। তাহলে তোর এই যে লাখ লাখ টাকা ঢুকিয়েছিস দিল্লিতে যাওয়ার নাম করে, বাচ্চার ট্রিটমেন্ট করার নাম করে, সেই সমস্ত টাকার হিসেব দিবি, বুঝতে পেরেছিস? সেই সব টাকাগুলো নিয়ে শখ পূরণ করা, হ্যাঁ, লজ্জা করে না? ঢপবাজ, মিথ্যাবাদী, নোংরা মহিলা।
সব হিসেব দিবি। ম্যাডাম আপনার কাছে অনুরোধ, সমস্ত কিছু হিসেব দেবেন, নেবেন। আর ও যে দিল্লিতে ওই যে বাচ্চার জন্য যে ট্রিটমেন্ট করতে গেছিলো, সেই প্রেসক্রিপশানটাও ওকে দেখাতে হবে যে ও কী ট্রিটমেন্ট করতে গেছিলো। মানুষকে যে ইমোশনালি ব্ল্যাকমেল করে যে এই যে লাখ লাখ টাকা তুলেছে, কী কী কারণে এই লাখ লাখ টাকাটা তুললো, কী কী ট্রিটমেন্ট হয়েছে ওই বাচ্চার জন্য দিল্লিতে গিয়ে, সমস্ত প্রেসক্রিপশান ম্যাডাম দেখতে চাইবেন, সেই ব্যবস্থা করবেন ম্যাডাম। তো ঘুরে আয়, এসে সমস্ত হিসেবগুলো দিবি আর প্রমাণ দিবি, বুঝেছিস? তো আজকে এইটুকু, দেখাবে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিও আবার কবে আসবে জানি না, আবার আসবে, চলে আসবে। সবাই খুব ভালো থাকবেন, টাটা।